ওস্তাদের মার শেষ রাতে একটা প্রবাদ আছে না, নিশ্চয়ই শুনেছেন। আজকে কেন এটা বললাম পুরো ভিডিওটা জুড়ে শুনুন, নিজেরাই বুঝতে পারবেন। সবাইকে welcome করছি টকেটিভ ফ্রেজানার ইউটিউব চ্যানেল থেকে, টকেটিভ ফ্রেজানা। তো আপনারা অনেকেই দেখেছেন যে বিগত বছরগুলোতে, মানে অনেক আগে, ছোট পর্দার যে অভিনয় শিল্পীরা ছিলেন, অভিনেত্রী, তারপরে অভিনেতা, তারা সবাই না শাকিব খান নামটা শুনলেই নাক সিটকতো, মানে উম শাকিব খান ব্যাপারটা ঠিক এরকম, ফেসিয়াল এক্সপ্রেশনটাও এরকম। তো একযোগে তারা কেউই শাকিব খানের সাথে অভিনয় করবে না। শাকিব খানের অনেক রকম অফার, সিনেমার অফার তাদের কাছে যেত, বাট তারা ওই যে সেম শাকিব খান, না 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 আমরা অভিনয় করবো না, ঠিক এরকমটা করতো। বাট হুট করে হুট করে তুফানের পোস্টার রিলিজের পরে তারা সবাই কেন জানি হুমড়ি খেয়ে পড়েছে শাকিব খানের সাথে ছবি তুলতে, এবং সেই ছবি দিয়ে তাকে মানে সংবর্ধনা দিচ্ছে, তাকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে। তো এই জিনিসগুলো না আমার হঠাৎ করে চোখ আটকে গেল যে কেন ভাই হুট করে এত চেঞ্জ কেন? তো কেন জানেন, আমি আমার মতামতটা এখানে প্রকাশ করছি, কাউকে ছোট করে না, বাট এই চেঞ্জগুলো না একটু চোখে লাগে, দৃষ্টিকটু মনে হয় যে যে মানুষটাকে দেখে আপনারা নাকশিট করতেন, যে মানুষটার কোনো কিছু আপনাদের ভালো লাগতো না, হুট করে তাকে কেন আপনাদের ভালো লাগছে, তার সাথে কেন গিয়ে সেলফি তোলার হিড়িক পড়ছে। খেয়াল করে দেখবেন দর্শক, যখন শাকিব খানের আস্তে আস্তে একটা মানে হিট বিষয় উঠলো, যখন তার মুভিগুলো ভালো চলা শুরু করলো, বিন্দু থেকে শুরু করে ছোট পর্দার অভিনেত্রী বিন্দু থেকে শুরু করতে করে জয়া, তিশা, তারপরে আরো যারা আছেন, তারা প্রত্যেকেই কিন্তু শাকিব খানের সাথে মুভি করেছেন, করেছেন তো। তো এই যে করেছেন, তারপরে দেখবেন যে এখন এসে যখন শাকিব খান আহ একদমই ডিফারেন্ট একজন শাকিব খান হয়ে গেছেন প্রিয়তমার পরে, হুট করে তারা সবাই যেন আবারও সেই শাকিব খান শাকিব খান ব্যাপারটার মধ্যে একটা মানে উলোধ্বনি করছে এরকম টাইপের। এবং আমি কানাঘুষায় যেটা শুনছি গুঞ্জন, যে ছোট পর্দার কোনো একটা নায়িকা হয়তোবা তুফান মুভিতে থাকতে পারে, কিন্তু এটাও আবার শুনছি যে শাকিব খান নাকি না করে দিয়েছে, যেটা টোটালি একটা গুঞ্জন, এটার কোনো সত্যতা আমি এখনো যাচাই করে দেখিনি বা পাইও নি। বাট যেটাই হোক না কেন, শাকিব খান কি একটু এড়িয়ে যেতে চাচ্ছেন তাদেরকে? মানে শাকিব খান কি মনে রেখেছেন যে তারা শাকিব খানের সাথে ঠিক কি কাজ করেছে? আরো একটি বিষয় যেটা খেয়াল করতাম যে যদি শাকিব খানের কোনো একটা কথা উঠতো ইন্টারভিউয়ে, মানে ধরেন কেউ প্রশ্ন করেছে তাদেরকে যে আচ্ছা আপনি কি শাকিব খানের সাথে অভিনয় করতে চান, কোনো না কোনো ভাবে না তারা এড়িয়ে যেত। অভিনেত্রীদের কথা বলছি, যে তারা কোনো না কোনো ভাবে এড়িয়ে যেত, তারা এই বিষয়ে কথা বলতে চাইতো না। মানে বুঝতে পারছেন কতটা অ্যালার্জি থাকতে পারে একটা মানুষ সম্পর্কে। তারা মানতই না যে শাকিব খান সুপারস্টার, তারা এরকম একটা ভাব পোষণ করতো। বাট সেই মানুষগুলো এখন হুমড়ি খেয়ে সেলফি তুলছে। ভাই আমি এটাকে আসলে খুব স্বাভাবিকভাবে নিতে পারছি না, মানে আমার কাছে এটা অন্যরকম লাগছে, আমার কাছে আসলে আমি গিলতে পারছি না, ব্যাপারটা এরকম হয়েছে। তারপর যদি অভিনেতাদের কথা ধরি, মানে ওই সময় আমি অনেক এরকম দেখেছি যে আপনার আলোচিত শো গুলো, তার মধ্যে যদি হুট করে তাদেরকে কোনো প্রশ্ন করা হয় টক শোতে, তারা সবসময় শাকিব খান এড়িয়ে যেতেন না, এরকম টপিক আসলেই এড়িয়ে যেতেন, তাকে কোনো র্যাঙ্কিং এ রাখতে চাইতেন না। এবং অনেককে তো বলেও বলেওছেন যে না না এখনো তিনি আসলে এরকম কিছু করতে পারেননি, এখনো তিনি ওরকম করতে পারেননি, আরো ভালো হয়, এই হয় সেই হয়, কত কথা। মানে তারা আসলে মনে করতো কি জানেন, যে ছোট পর্দার যারা, তারা মনে করতো যে we are we are educated, we are well spoken, Shakib Khan আমাদের সাথে যায় না, শাকিব খান আসলে থাকে না, তার তার সিনেমা তো গার্মেন্টস এর কর্মীরা দেখে, তার সিনেমা রিক্সাওয়ালারা দেখে, তো তার সাথে যদি আমরা সিনেমা করি আমার মনে হয় জাত জাত মান সবই চলে যাবে, এরকম একটা ধারণা ছিল তাদের। বাট আসলে দিন শেষে মানুষ আসলে যে পাল্টে যায় বা ধ্যান ধারণা পাল্টে যায়, এর জন্য সাধুবাদ যে তারা তাদের ভুল যদি বুঝতে পেরে থাকে। বাট যদি না ভুল বুঝতে পেরেও শুধুমাত্র তার স্টারডাম দেখে এখন তার কাছে আসে, আমি বলবো এই দুধের মাছিগুলোকে না কাছে রাখার কোনো প্রয়োজন নেই, তারা দুধের মাছি। কিন্তু যদি সত্যি মন থেকে বুঝে শুনে আসে তবে তাকে গ্রহণ করা উচিত, নচেত নয়। আপনাদের কি মনে হয় দর্শক? যারা একসময় শাকিব খানকে দেখে নাক সিটকতো, তারা এখন শাকিব খানের চারপাশে এসে সেলফি তুলছে, তাকে শুভেচ্ছা বার্তা দিচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে বেল বাটনটি আছে এটা হিট করে দেবেন। Thank you.